বৃহস্পতিবার সকালে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার নিয়োগ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী তালা ঝুলিয়ে দেয় চড়িলাম ব্লকের লালসিংমুড়া গ্রাম পঞ্চায়েতের শিখরিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। গ্রামবাসীদের অভিযোগ, এই সেন্টারের হেল্পার মৃত্যু হওয়ার পর পঞ্চায়েতের সিদ্ধান্তক্রমে এই এলাকার 9 মাসের গর্ভবতী চম্পা ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছিল। চম্পা ঘোষ 9 মাসের গর্ভবতী হয়েও পরিশ্রম করে এই সেন্টারের হেল্পার হিসেবে কাজ করে আসছে, কিন্তু হঠাৎ করে দুদিন আগে এই সেন্টারে হেল্পার হিসেবে চম্পা ঘোষকে বাদ দিয়ে পিঙ্কি শীলকে নিয়োগ করা হয়, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী বৃহস্পতিবার সকালে তালা ঝুলিয়ে দেয়। সংবাদ মাধ্যমে গ্রামবাসী জানায়, এই সেন্টারে বিগত বহুদিন হিসেবে কাজ করে আসছে হেল্পার চম্পা ঘোষ, কিন্তু হঠাৎ করে চম্পা ঘোষকে বাদ দিয়ে পিঙ্কি শীলকে কেন নিয়োগ দেওয়া হলো? এই নিয়োগে গ্রামবাসীরা মানছে না। গ্রামবাসীদের অভিযোগ, টাকা খেয়ে নিয়োগ দেওয়া হয়েছে পিঙ্কি শীলকে, যার ফলে গ্রামবাসীরা তালা ঝুলিয়ে দেয় এবং সিদ্ধান্ত বদল না করলে তারা তালা খুলতে দেবে না বলে জানিয়েছে।
নতুন করে স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ার পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে তাই তো খুব কষ্ট হয়েছে। হেও অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়াও স্কুল থেকে গেছে গা। তখন আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে বা গ্রামবাসী আমরাও দিছি। হ্যাঁ খুব অসহায় কষ্টে আছে, এর লেগে হেরে দেওয়া হয়েছে। হে তখনই প্রথমে যে স্কুলে জয়েন করছে তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা 8-9 মাস। তখন হ্যাঁ এই স্কুলে মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হয়েছে না। হ্যাঁ যখন বাচ্চা জন্ম দিছে, শুধু বাচ্চা শিশু, হ্যাঁ তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফালাই স্কুলে ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হ্যাঁ তো স্কুলটারে ঠিক রেখা, হ্যাঁ বাচ্চা ঠিক রেখা, হ্যাঁ কষ্ট করে দুইবার আপ ডাউন করে সেটা বাড়ির থেকে হ্যাঁ স্কুলটারে ঠিক রেখে চালাইছে। অক্ষণে কি করে সেটা হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে আরেকজন আয়া সেটা চাকরিটা পাইলা। আমরা এটা চাই না। আমরা গ্রামবাসী যতক্ষণ হ্যাঁ এই স্কুলটা না চাকরিটা না পায় আমরা উড়ে মানি না। আমরা সবাই যতক্ষণ চম্পা ঘোষ স্কুলটা না চাকরিটা পাইব আমরা ততক্ষণ স্কুল তালা থাকবে।
এখন যে স্কুলটা আপনারা তালা দিয়েছেন এলাকাবাসী, এই স্কুলটার নাম কি এবং কত নম্বর ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড, শিকুরিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র,
কোন বিধানসভার অন্তর্গত?
চড়িলাম বিধানসভা কেন্দ্র।
এখন যে পাইছে আপনার যে দাবি, তাদের নাম কি?
তাদের নাম ওখানে যে পাইছে নতুন করে পিঙ্কি শীল।
পিঙ্কি শীল।
নেতারা টেকা খাওয়াইয়া সব কিছু কইরা সেটা গুফনে হেরে আইনে কি কইরা তারা ঢুকাই দেয়, আমরা গ্রামবাসী জানি না। হে তো একটা অসহায়, হেরে দেওয়ানোর পরে তো আমরা সবাই খুশি হয়েছি যে হয় স্কুলটা এখন ভালোই চলতেছে।
আপনারা এখন কারে চাইতেছেন বর্তমানে?
আমরা এখন বর্তমানে চাইতাছি যে চম্পা ঘুষি স্কুলটা চালাইয়া গেছে, কষ্টের সময়টাই চালাইয়া গেছে, হে ওখানে সময়টা যাতে হে ওই ফিরে পায়, আমরা এইটাই চাই। আমরা যতক্ষণ হ্যাঁ না পাইব ততক্ষণ আমরা স্কুল খুলতাম না, বাচ্চারাও দিতাম না স্কুলে আবার।